সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আবারও নতুন করে viral হয়ে গেল বাউল শিল্পী সীমা সরকার। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে পুরো বিষয়টা জানতে পারবেন বাস্তবে শিল্পীর বাইরে এই সীমা সরকার কেমন মানুষ। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সীমা সরকারকে নিয়ে সেই viral ভিডিওটা আমরা দেখবো, পাশাপাশি একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনো যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তে নিউজ এবং ফোন আলাপগুলো পাওয়ার জন্য।
সরকার, আমি সীমা সরকারকে নিয়ে কথা বলতে চাইতেছি যে কি জানি উনি একজন সিঙ্গার, গান করেন, ওনার একটা viral গানও আছে, তোমার কেন জলে রে বন্ধু তোমার কেন জলে। তো উনি পার্সন হিসাবে কেমন আমি জানি না, ওনাকে আমি চিনি কিছুদিন ধরে, আমার সাথে ফেসবুকে অ্যাড, আমার খুব ক্লোজ এক ভাইয়ার গার্লফ্রেন্ড ছিল, ওই ক্ষেত্রেও আমি চিনি। তো সে আমার বয়ফ্রেন্ডের সাথে যেভাবে হোক অ্যাড হয়, তার নাকি বিয়ে হয়েছে কিছুদিন আগে, আমার বয়ফ্রেন্ডের সাথে অ্যাড হয়, তারপরে সে আমার বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করে, যা সব চ্যাটিং ওগুলো আমি এখন আপনাদের লাইভের মাঝে বলতে পারবো না। সে ডিরেক্ট আমার বয়ফ্রেন্ডকে তার বাসায় যেতে বলে, উনি আমার বয়ফ্রেন্ডের মেসেজ দেয়, ভালোই চ্যাটিং করে। ছেলে মানুষ দোষ থাকতেই পারে, একটা মেয়ে মানুষ খোঁচা দিলে একটা ছেলে মানুষের দোষ থাকতেই পারে, কিন্তু উনি আমার বয়ফ্রেন্ডের মেসেজ দেয়, কি সব মেসেজ, মানে যে আমি গার্লফ্রেন্ড হয়ে ওভাবে মেসেজ দিই না, উনি মেসেজ দিয়ে ওনার বাসায় যেতে বলে, যা না তা বলে। হঠাৎ করে আমার বয়ফ্রেন্ডের কাছে 500 টাকাও চায়। কিন্তু কথা হয়েছে কেন, আপনার তো হাজবেন্ড আছে সীমা সরকার, আপনি তারপরও কেন আমার বয়ফ্রেন্ডের সাথে এই লুচ্চামিরি করলেন? যাই হোক, তারপরে সে আমার, শুধু আমাকে না, আমার বাসায় ফোন দিয়েও সে যা না তাই বলে, অনেক গালাগালি করে, আমার বোনকে তুলেও সে গালাগালি করে, আমাকে যা না তা, মানে থ্রেট, ডিরেক্ট থ্রেট, আমাকে রাস্তাঘাটে পাইলে কি না কি করবে সে। তার এই লুচ্চামিগিরির কারণে আমি তারে বকছি, সত্যি কথা। আমার কাছে সব রেকর্ড আছে, সবকিছু রেকর্ডিং আছে, আমি চাইলে আপনাদের প্লে করেও দেখাতে পারি। সে আমার ফ্যামিলি পার্সনদের পর্যন্ত মানে আমার জন্য গালি দিছে। তার এই লুচ্চামি আমি তুলে ধরছি দেখে আমাকে আমার ফ্যামিলি মেম্বারদের পর্যন্ত গালি দিছে। আমি আপনাদেরকে গালিগুলো শোনাবো,
শোন খানকি মাগি, ভালো
মানে কোন ধরনের কথা বলছে একটু শুনুন।
হয়ে যা, নাহলে তোর বোদার ভিতর আজকাল বাস দিব, আর তোর নিশা তাম্মার বোদার ভিতর কি কয় কি দিব কত একটু মনে করার দিক কি দেওয়া যায় তোর।
এটা কে সবাই চিনছেন তো, দেখাচ্ছি। মানে একটা মানুষ যদি ফ্যামিলি থেকে শিক্ষা দিয়া থাকে এইভাবে তো ভাষা ইউজ করতে পারে না। সে একে তো আমার বয়ফ্রেন্ডের উপর নজর দিছে দিছেই, আবার আমারে গালি দেয় কেন? কয়টা লাগে ভাই আপনার? জামাইও লাগে, বয়ফ্রেন্ডও লাগে, সবকিছুই লাগে। হলে।
কোন দিন দেখবো আমার এক কইছে তোর বয়ফ্রেন্ড নিছি তো তোর কেন চলে, তাই না? এমনই তো হয়। তার জামাই থাকা সত্ত্বেও তার জামাই লাগে ছবিটা একটু বার করো, তার জামাইটা তো সুন্দরী মাশাল্লাহ দেখলাম, জামাই তো কোনো দিক দিয়ে কম নাই, আমার বয়ফ্রেন্ডের তো সুন্দর এর জামাই, কিন্তু তারপরেও কেন আমার বয়ফ্রেন্ড এসে এই সব অফার করলো, এমন চ্যাটিং করলো? আমি আপনাদের চ্যাটিং এর প্রুফ পর্যন্ত দেখাইতে পারবো। সে আমার বয়ফ্রেন্ডের ডিরেক্ট অফার দেয় তার বাসায় যাওয়ার জন্য। তো একটা মানুষ বাসায় কখন অফার দেয়? আমার বয়ফ্রেন্ড তো আর তার সাথে ফ্রেন্ডও না, ভালো করে চিনেও না আমার বয়ফ্রেন্ড, কোনোদিন দেখা হয়েছে কিনা তাও জানি না। সে আমার বয়ফ্রেন্ডকে চ্যাটিং এর ভিতরে অফার দেয় তুমি আমার বাসায় আসো, তারপরে আবার বলে 500 টাকার বিষয়, বিকাশ বিকাশ না আমার লাগতো না। আমার কেন লাগছে? সে আমাকে গালি দিছে, দিছে আমার ফ্যামিলি পার্সনদের প্রত্যেকের ফোনে ফোন দিয়ে সে গালি দিছে, আমার কাছে রেকর্ড পর্যন্ত আছে, আমি এগুলো ডিবি অফিসে দিব, তার যা শাস্তি দেওয়া ডিবিরা দিবে এমনি। হ্যাঁ ভালো কথা, আমি কিন্তু টিকটক মিকটক ছেড়ে দিছি কি কারণে জানেন? কিছু কিছু টিকটকের সীমা সরকারও টিকটকের ভিতরে পড়ছে। আমার বিএফ এর তো আর ওনার মতো অত ঘেরা নাই যে উনি বলবে যান উম্মা, আবার আমার বিএফ বলবে উম্মা টু, এমন তো আর না। আমার বিএফ এর দিকে ঠিক ছিল, একটা পার্সন তার সাথে হাই হ্যালো করছে, সেও হাই হ্যালো করছে। এখন এর ভিতরে যে আমার বিএফ 500 টাকা বিকাশে চাপে বা আমার বিএফ কে বাসায় রাখবে, এটা তো আর আমার বিএফ বুঝে নাই, তাই না? তাই না? তার তো হাজবেন্ড আছে, এটা তার বোঝা উচিত। সে একটা
বন্ধু দর্শক, বাস্তবে বাউল শিল্পী সীমা সরকার কেমন মানুষ ছিলেন যে বিষয়গুলো নিয়ে একটা ভিডিও এবং অডিও শোনালেন, এই সম্পূর্ণ ভিডিও দেখার পর আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন। প্রিয় দর্শক, এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ফোন আলাপ শুনবো আওয়ামী লীগের সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ সেই ভাইরাল ফোন আলাপটা শুনে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিও লাস্টে কথা বলবো।
ভারত এখন ইন্টারন্যাশনালি একটা গ্লোবাল ইম্পর্টেন্ট প্লেয়ার।
ঠিক।
এবং ভারত মহাশক্তিধর একটা রাষ্ট্র। ভারতকে আজকে পাশ কাটিয়ে সাউথ এশিয়ায় কোনো সদর্থক কূটনীতির বার্তা দিয়ে কেউ সফল হতে পারবে না।
হুম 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 ঠিক। তো হুম
সেই জন্য ভারতের সাথে আমাদের এই মিত্রতা, আর সাম্প্রতিককালে ভারতের জন্য বাংলাদেশ পলিটিক্সে, বাংলাদেশের যে ল্যান্ডস্কেপ পলিটিক্যাল,
হুম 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 হুম
এখানে যে তাদের জিওপলিটিক্যাল ইন্টারেস্ট, এখানে জড়িয়ে পড়েছে, কারণ সেটার জন্য ইউনূস এবং তার দখলদার প্রশাসনিক দাঁড়ি তারা পাকিস্তানকে ডেকে এনেছে এবং প্রায় প্রতিদিনই পাকিস্তানের সামরিক বেসামরিক কেউ না কেউ প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশে আসা যাওয়া করছে, ঘাঁটি করতে চাইছে এবং ওদিকে চীনকে নিয়ে, তুরস্ককে নিয়ে ভারত বিরোধী একটা জোট, সামরিক জোট গঠন করার হুমকি দিচ্ছে।
হুম। হুম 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 আমার একটা শেষ হুম
আমরা এখনো মনে করি এখানে ভারতের জড়িয়ে পড়াটা আমি মনে করি এখন জরুরি হয়ে পড়েছে।
হুম
তখন পূর্ব পাকিস্তানে ভারতের তেমন কোনো স্বার্থ ছিল না,
হুম ঠিক।
কিন্তু এখন যে পূর্ব বাংলা থেকে বাংলাদেশ, এই বাংলাদেশের সাথে ভারতের একটা অচ্ছেদ্য বন্ধন আছে,
হুম হুম ঠিক,
মিত্রতার বন্ধন আছে
হুম
এবং আরো অনেকগুলো বিষয়ে, অর্থনৈতিক বিষয়, বাণিজ্যিক বিষয়, আমরা অনেক দূর এগিয়ে গিয়েছিলাম।
হুম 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 ঠিক।
আমাদের সীমান্ত
ঠিক
68 বছর ধরে
হুম
এটা রেটিফিকেশন হয়নি, কিন্তু ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, তিনি আমাদের প্রধানমন্ত্রী
ঠিক হুম হুম হুম
জননেত্রী শেখ হাসিনা,
হুম।
এই দুজনেরই আন্তরিক প্রচেষ্টার এই রেজাল্ট সোনালী ফসল।
নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন।
সম্মানিত দর্শক, পর পর দুইটা ভাইরাল ভিডিও দেখতে পারলেন আজকের ভিডিওর মাধ্যমে। প্রথমটা হচ্ছে বাউল শিল্পী সীমা সরকারকে নিয়ে একটা ভাইরাল ভিডিও, পরে আওয়ামী লীগের সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেবকে নিয়ে। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই দুইটা ভিডিও আপনাদের কাছে কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট নিউজ এবং ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।